নমস্কার বন্ধুরা, গত ভিডিওতে আমি বলেই রেখেছিলাম যে পরবর্তী ভিডিও আমি লেন্স নিয়ে করব। হ্যাঁ, সকলকে প্রথমে জানাচ্ছি স্বাগত আমার চ্যানেলে। যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে শেয়ার করবেন বন্ধু এবং পরিবারের সঙ্গে। আমার সকল প্রিয় মানুষদেরকে ভালোবাসার শুভেচ্ছা জানিয়ে আজকের একটা ইনফরমেটিভ ভিডিও আপনাদের সামনে আমি নতুন সূর্য তুলে ধরার চেষ্টা করছি। লেন্স নিয়ে যেহেতু কথা বলবো সেই জন্য খুঁটিনাটি সমস্ত বিষয়ই তুলে ধরার চেষ্টা করব। প্রথমেই বলি যে অনেকের প্রশ্ন থাকে, আমি যেহেতু লেন্স পরি, আমার চোখে পাওয়ার আছে minus four point two five, minus four point five zero, দুটো চোখে দুরকম। আমি লেন্স পরি পুজো পার্বণে। তো এখানে প্রথমেই বলি যে এটা কোনো প্রমোশন নয়, পেড প্রমোশন নয়। এখানে আপনার অ্যাকোয়া লেন্স দেখতে পাচ্ছেন, এটা কোনো রকমভাবে কিন্তু আমি অ্যাকোয়া লেন্সের থেকে পয়সা করে কিছু পাইনি। ভিডিওটা করেও পয়সা কড়ি পাবো কিনা তা জানি না। যাই হোক, বেশি কথা না বাড়িয়ে যেটা বলছিলাম সেটা বলি। হ্যাঁ, অনেকেরই প্রশ্ন থাকে যে আমার লেন্সগুলো কি পাওয়ারের? হ্যাঁ বন্ধুরা, লেন্স কিন্তু অনেক রকমের পাওয়া যায়। আমারগুলো কিন্তু পাওয়ার লেন্স এবং তার প্রমাণটাও কিন্তু আমি এই ভিডিওতে দেখাবো। এই যে, আর লেন্সের কালার কিন্তু অনেক রকমের হয়। এটা হচ্ছে এমেথি এমেথিস না এমিথিস না কি জানে, যাই হোক অনেক দিন পরে করছি, আমার সঠিক মনে নেই। তো যাই হোক, blue, brown, grey, reddish tone, brown tone, এইগুলি কিন্তু সবই পাওয়া যায়। ভারতীয় টোনে ব্রাউন কালারটা ভালো লাগে, গ্রে কালারটা ভালো লাগে, হেজেল, এটা হেজেল ছিল। তো যাই হোক, এখানে অ্যাকোয়া লেন্সেরই আমি একটা দেখাচ্ছি, দেখার চেষ্টা করুন। স্ক্রিনের বাঁদিকে যেটা, সেটাতে লেখা আছে minus S P H power lens, আর পরের যেটা লেখা রয়েছে যে সাবমেরিন ব্লু, হেজেলটাতে লেখা আছে যে মাইনাস বলে লেখা আছে, আর সাবমেরিনটাতে লেখা আছে zero power lens, two box, right? কিন্তু পাওয়ার লেন্স কখনো, যেহেতু আমারই বললাম যে আমার দুটো ভিন্ন ভিন্ন পাওয়ার, একটাতে ফোর পয়েন্ট টু ফাইভ, একটাতে ফোর পয়েন্ট ফাইভ জিরো, তাই জন্য পাওয়ারের কিন্তু ইয়েতে কোনো কিছু লেখা থাকে না, একটা বক্স কি দুটো বক্স, কারণ দুটো বক্সে দুটো ভিন্ন পাওয়ারেরও হতে পারে, সেই কারণে। তো আপনারা দেখলেন যে পাওয়ারগুলো, যে রঙগুলোতে পাওয়ারওয়ালা লেন্স পাওয়া যায় তার তলায় কিন্তু মেনশন করা থাকে কোম্পানিতে। তো এখানে মাইনাস ওয়ান থেকে মাইনাস এইট পর্যন্ত বা প্লাসের মধ্যেও কিন্তু পাওয়া যায়, প্লাস ওয়ান থেকে প্লাস এইট পর্যন্ত পাওয়ারের লেন্স কিন্তু কোম্পানিগুলোর থেকে পাওয়া যায়। এবার বলি যে লেন্সের কোম্পানি কী কী আছে। ভালো কোম্পানিগুলি হচ্ছে Alcon, Jhoneson and johnson, Boss and Lomb, Aqualens যেটা আপনারা এখন দেখছেন, আর আছে সেলিব্রেশন।
আমাদের মধ্যবিত্তরা যেটা অ্যাফোর্ড করতে পারে সেটার ক্ষেত্রে আমি বলবো Aqualens আর Celebration, এটাতে শখের মধ্যে কিন্তু সাধ্যটা মেটানো যায় না, কি বলে উল্টো বললাম না, সাধ্যের মধ্যে শখটা মেটানো যায়। এবারে বলি যে লেন্স পরে কি রাতে ঘুমানো যায়? এটা কিন্তু একটা বড় প্রশ্ন। না, লেন্স পরে কখনোই রাতে ঘুমাবেন না, কারণ লেন্সটা যেহেতু আমাদের কর্নিয়ার উপরে বসে থাকে আর যতই হোক না কেন একটা ফরেন বডি, আর এটাতে কন্ট্যাক্টে আমাদের আইবলটা থাকলে কন্ট্যাক্টটা কিন্তু অনেকটা ব্রিথ করতে পারে না, তো সেই কারণে একটু ড্রাইনেস তো আইজের মধ্যে হয়। আর দ্বিতীয় কথা, ঘুমন্ত অবস্থায় আমাদের অনেক সময় যদি চোখ চুলকে ওঠে বা কোনো রকম ইচিং সমস্যা হয়, সেক্ষেত্রে আমরা চোখটাকে কিন্তু হাত দিয়ে আঙুল দিয়ে ডলে ফেলি, সেক্ষেত্রে কিন্তু আমাদের কর্নিয়াটা ভীষণভাবে আঘাতপ্রাপ্ত হবে এবং আমাদের কর্নিয়াটা কিন্তু কেটে যাবে, পরবর্তীতে আমাদের ডাক্তারের কাছে শরণাপন্ন হতে পারে হতে হতে পারে। লেন্স ব্যবহার করার আগে সর্বপ্রথম আপনারা যেটা নেবেন সেটা হচ্ছে সঠিক নাম্বারটা দেখবেন ডাক্তারের কাছে, যাদের পাওয়ার লেন্স আছে, আর যাদের পাওয়ার নেই তারা যে কোনো র্যান্ডাম কালার পিক করে ফ্যাশন অনুযায়ী লাগাতে পারেন লেন্স। কিন্তু লেন্স যার পাওয়ার আছে এবং যার পাওয়ার নেই সবার ক্ষেত্রেই একটা কথা প্রযোজ্য যে লেন্স ব্যবহার করার আগে কিন্তু হাতটা খুব ভালো করে স্যানিটাইজ করবেন, হাতটাকে ভালো করে ধোবেন যাতে হাতের মধ্যে এমন কোনো পার্টিকেলস না থাকে যেটা চোখের মধ্যে গেলে চোখে ইরিটেশন তৈরি করে। এবং লেন্স সবসময় যেই দেখছেন সলিউশন, এইরকম সলিউশনের কৌটো আছে যেখানে মেনশন করা থাকে লেফট অ্যান্ড রাইট, যদি না থাকে তাহলে কোনোটায় পিঙ্ক হোয়াইট বা গ্রিন হোয়াইট ব্লু হোয়াইট এরকম কিন্তু কালারের ঢাকনাগুলো থাকে, লেন্স যে কেসগুলো থাকে। সবসময় সঠিক লেন্স কেসের মধ্যে সঠিক লেন্সটাই রাখবেন। পনেরো দিন অন্তর অন্তর লেন্সের সলিউশনটা চেঞ্জ করবেন। আর লেন্সের সলিউশনটা একদম স্যালাইন ওয়াটারের মতনই হয়, কন্টেনারে আসে। আপনারা আপনাদের পছন্দ মতন দুশো এমএল থেকে শুরু করে এক লিটার পর্যন্ত কিন্তু এই লেন্সের সলিউশনগুলো আপনারা যে কোনো চশমার দোকান থেকে কিন্তু কিনতে পারেন যারা লেন্স বিক্রেতা। এবারে হচ্ছে যে লেন্স কতক্ষণ পরে থাকা যেতে পারে। লেন্স চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা কম করে বারো ঘন্টা পরে থাকতে পারেন, আর চোখকে আমাদের রেস্ট দেওয়া উচিত কম করে আট ঘন্টা, মানে উইদাউট লেন্সে আমাদের আট থেকে বারো ঘন্টা কিন্তু থাকা উচিত। তাহলে বোঝাই গেল কম বেশি সারাদিনে আপনি দশ ঘন্টা লেন্স পরতে পারেন। আর ঘুমানোর সময় অবশ্যই করে লেন্স খুলবেন। আর লেন্স পরে কিন্তু সচেতনতা যদি মেনটেন করে রাখা যায় তাহলে কিন্তু শাওয়ারে দাঁড়িয়ে স্নান করা যায়। তবে বন্ধুরা, এটা কিন্তু সম্পূর্ণ প্র্যাকটিসের উপরে নির্ভর করে, আপনারা কিন্তু প্র্যাকটিস না থাকলে কখনোই শাওয়ারের মধ্যে দাঁড়িয়ে স্নান করবেন না।
আর লেন্সের ক্ষেত্রে বলবো যে সাবধানতা, কি কি সাবধানতা। প্রথমে তো পরার ক্ষেত্রে সাবধানতা, হাত ধোবেন। আর দ্বিতীয় হচ্ছে লেন্সের কিন্তু এক্সপায়ারি থাকে। কোনো লেন্স থাকে ডে টু ডে ইউজ করে থ্রো করে দেওয়ার, কোনোটা থাকে এক মাসের, কোনোটা থাকে ছ মাসের, বা কোনোটা থাকে এক বছরের। ঠিক কোন সময়তে লেন্সটা খুললেন সেটা মেনশান করে মোবাইলে বা ক্যালেন্ডারে দাগিয়ে রাখতে পারেন একটা রিমাইন্ডার দিয়ে, যাতে সঠিক সময় লেন্সটা ফেলতে পারেন। লেন্স যদি এক্সপায়ার হয়ে যায় তাহলে কিন্তু সেটা ব্যবহার করা কোনো মতেই উচিত না, কারণ এতে কিন্তু আমাদের চোখে ব্যাকটেরিয়ার বাস হতে পারে। এই কথাটা আমি খুব নিশ্চিত এই কারণে বলতে পারছি, কারণ আমি একবার এক্সপায়ারি লেন্স পরে নিয়েছিলাম এবং আমার দুই চোখের মধ্যে কিন্তু ভীষণ ইরিটেশন হচ্ছিলো, চোখ ফুলে গেছিলো। ডাক্তারের কাছে গিয়ে স্ক্রিনের মধ্যে, মানে যেটা ডাক্তারি যে স্ক্রিনটা থাকে, স্ক্রিনটা দিয়ে দেখা গেল যে আমার চোখের উপরে অজস্র ব্যাকটেরিয়া কিলবিল করে ঘুরে বেড়াচ্ছে। তাই বন্ধুরা, ফ্যাশন করতে হলে ফ্যাশন করুন, আর যার পাওয়ার আছে তিনি ডাক্তারের পরামর্শ নিয়ে কন্ট্যাক্ট লেন্স ব্যবহার করুন। আশা করি এই ভিডিওটাতে লেন্সের সম্বন্ধে মানে অনেকটা তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। যারা লেন্স পরতে ভয় পান যে চোখে খোঁচা লাগবে বা কিছু, সেক্ষেত্রে বলবো লেন্স কিন্তু ভীষণই একটা পাতলা সিলিকন টাইপের একটা কিছু থাকে, জানি না সঠিক ম্যাটেরিয়ালটা কি, প্লাস্টিকের মতন, সেটা কিন্তু চোখে পড়লে একদম ব্যথা লাগে না। ঠিকঠাক পদ্ধতিতে লেন্স পরলে, লেন্স ব্যবহার করলে চোখের পাওয়ার কিন্তু নিয়ন্ত্রণে থাকে, যেটা আমি কিন্তু খুব ভালো করে অনুভব করেছি, টেস্টেড অ্যান্ড ট্রাইড এটা। তো আপনাদের আজকের ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, আর কমেন্ট বক্স আপনাদের জন্য থাকবে খোলা, সুন্দর সুন্দর কমেন্টস করবেন, তাতে আমার পড়ে অনেক বেশি ভালো লাগে, আর আমার ভালোবাসা ভালো লাগা সবসময় আপনাদের জন্য থাকবে। ধন্যবাদ, বাই অল, thank you.